একটা মেয়ে যখন বিবাহ নামক আল্লাহর বিধান মানার মাধ্যমে তার পরিচিত পণ্ডিত ছেড়ে ভিন্ন একটা পরিবেশ ভিন্ন একটা পরিবার অপরিচিত সব মানুষদের মাঝে এসে বসবাস করা শুরু করে আর তখন এ অপরিচিত সবার মাঝ থেকে একজন মানুষ হয়ে উঠে তার সবচেয়ে আপন তিনি হচ্ছেন তার স্বামী একজন নারীর কাছে তার স্বামী তার সবচেয়ে আপনজন তার সুখ দুঃখের সাথী নিজের মনের মতো একজন স্বামী পাওয়া একটা নারীর জীবনে আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক বিশেষ নিয়ামত আর একজন পুরুষ তখনই ভালো যখন যে তার স্ত্রীর কাছে ভালো একজন পুরুষ তার স্ত্রীর কাছে মনের মতো ভালো স্বামী হতে পারেন নানান উপায়ে স্ত্রীর কাছে স্বামীরা যেসব গুণের কারণে ভালো হয় ও স্ত্রী তাদের খুব ভালোবাসে তা হল এক সুন্দর ব্যবহার স্ত্রীর প্রতি যে স্বামী সুন্দর ব্যবহার করে এবং উত্তম শব্দ ব্যবহার করে কথা বলে স্ত্রীর কাছে সে স্বামী ভালো হয় দুই স্ত্রীর প্রয়োজন মেটানো জীবনসঙ্গিনীর প্রয়োজনের বিষয়গুলো স্বামী অবহেলা না করে তা পরিপূর্ণভাবে পূরণ করতে চেষ্টা করবে তিন খোঁজ খবর নেওয়া বাইরে নানান কাজে থাকলেও মাঝে মাঝে অল্প সময়ের জন্য হলেও ফোন করে স্ত্রীর খোঁজ খবর নেবে কেমন আছে তা সময় কেমন কাটছে ইত্যাদি চার বিশ্বাস নষ্ট না করা একজন স্ত্রী স্বামীকে খুব বিশ্বাস করে তাই কোনো স্বামী যেন অন্য কোনো মহিলার ব্যাপারে আগ্রহী না হয় দৃষ্টিকে সংযত রাখে হৃদয়কেও অত্যন্ত সচেতনভাবে সতর্ক রাখে যাতে স্ত্রী গর্ব করে বলতে পারে আমার স্বামী সৎ আর সারা জীবন যেন এই বাশ্বাস রাখতে পারে কোনোভাবে যেন বিশ্বাস নষ্ট না হয় পাঁচ ইসলামী শিক্ষা নিজে ইসলাম শিখুন ও স্ত্রীকে শিক্ষা দিন এবং দুজনে মিলে ইসলামী নির্দেশানুযায়ী চলার চেষ্টা করুন ইসলামী কালচার দুজনের মধ্যে যতটা বাস্তবায়িত হবে একে অপরকে ততটা বেশি ভালোবাসতে শিখবে কারণ ইমলাম ধর্মের স্বামী ও স্ত্রীর হকের কথা উল্লেখ আছে ছয় স্ত্রী যদি কষ্ট দেয় যদি স্ত্রী কখনো স্বামীকে কষ্ট বা আঘাত দিয়ে ফেলে তাহলে স্বামী নিজেকে শান্ত রাখার চেষ্টা করবে এবং মনে করবে স্ত্রী হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দিতে চাননি অসতর্কতায় এমনটি হয়ে গেছে জীবনসঙ্গিনীর ছোট ছোট ভুলগুলো তিনি এড়িয়ে গিয়ে ভালো কাজগুলোর জন্য উৎসাহ দিবেন এবং পরিশ্রমের কাজগুলোর ব্যাপারে প্রশংসা করেন সাত ঘরে কাজে সাহায্য করা স্বামী ঘরের কাজগুলোতে স্ত্রীকে সাধ্যমতন সাহায্য করবে আত হাত খরচ টাকা দেওয়া মাঝে মাঝে স্বামী স্ত্রীকে হাত খরচের জন্য টাকা দেবে অথবা কোনো উপহার দেবে একজন স্ত্রীকে হাত খরচ টাকা বা উপহার দিলে সে খুব খুশি হয় এবং স্বামীকে খুব কিয়ার করে মনে রাখবেন একজন স্ত্রী স্বামীর ভালোবাসা পেয়েই বেঁচে থাকে ফলে স্ত্রীকে ভালোবাসুন আপনার পরিবারের মেয়ে অন্যের ঘরে গিয়ে সুখী হবে ইনশা আল্লাহ